উরাতো ফাইটিং পরিষ্কার করার সময় পিডি ক্লিন পিডি ক্লিন যে বাংলাদেশ যে পরিষ্কার করতেছিল তখন আমার খুব ইচ্ছা হচ্ছিল যে আমাদের এলাকায় যদি একটা পিডি ক্লিন থাকতো তাহলে হয়তো আমাদের করোনা আসলে তো আমাদের এলাকার লোকজনই আমাদের এলাকার কোলা পরিষ্কার করতে পারতো আজকে

তখন আমি দেখলাম যে এই সাড়ে ছয়শ ছেলে এরা কিন্তু আমাদের কাম না এরা নিজে ভাড়া দিয়া নিজের খেয়ে আসছে আমাদের পয়লা পরিষ্কার করবে তখন আমি দেখলাম যে এরা একটা জিনিস মনে মনে নিয়ে যাবে যে আল্লাহ সুনারঘাটে গেছিলাম সুনারঘাটের মানুষ তাদের মনে আমরা পরিষ্কার করছি এরা একটা মানুষ নামে নেয় তখন দেখলাম যে সাড়ে মানুষ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসছে

এই পোলা নদী প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছরের পয়লা আমরা ইয়াম ছেলে রাজেমে যেভাবে পরিষ্কার করছে এটা সারা বাংলাদেশে এখন বেশিরভাগ মানুষ ইউটিউবার ফেসবুকে যারা ব্যবহার করে তারা ঘুম থেকে উঠে খবর নেন যে ওই বেকু বাইক কাবেলর কতটুকু কাজ করলো আমাদের প্রতিদিন জিজ্ঞেস করে কয় ওয়াক হয়ে যা হয়েছে কিনা আজকে জবের আমি গেছিলাম মন্ত্রণালয়ে সচিবালয়ে

আমি চাই যে ক্লিন ফাউন্ডেশন সোনালগা এইটার পুরো দায়িত্ব নিয়ে আমার যে ছেলেরা এটা করতেছে তাদের সাথে আপনারা দায়িত্ব নেন আমি বলতে চাই যে এই ঐতিহাসিক সোনালগাটের জন্য ঐতিহাসিক যে পরিষ্কারটা এটা আমি বলতে চাই যে আমি যদি এম পি ছিলাম কিন্তু ক্লিন ফাউন্ডেশন সোনালগা এটার বড় দায়িত্ব নিয়ে এটা কাজটা শেষ করতে এটার জন্য আপনাদের যা টাকা লাগে পয়সা লাগে বরাদ্দ লাগে আমি দিব এটা আপনাদের একটা দায়িত্ব নিয়ে কাজটা করবে আমি এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রেসিডেন্ট সাহেব আমাদের এখানে যারা আমাদের дисци ধর্মকর্তা আছেন আমাদের সাংবাদিকবৃন্দ আছেন যারা আছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা রইল একটু পরে আমাদের নারী নিবেশন প্রোগ্রাম হবে আপনাদের কাছে একটা কিছু বলতে চাই প্রতি শুক্রবারে সকাল 11টার সময় আমি আমার পেজ থেকে লাইগাস গো কত শুভ ভালো আসছে সেন্ট পার্ট থেকে ছিলাম এই ক্ষেত্রে পয়লা পুরস্কারটা শুরু করছি 11টা থেকে 11টা 15 মিনিট পর্যন্ত আমি বাংলাদেশের যে জায়গায় থাকেনা কেন আমি একটা পয়লা নিয়ে হাতে করে আমি পয়লা পুরস্কার করব আমি চাই আপনারা এই ফাউন্ডেশনের পক্ষ থেকে যে যে জায়গায় থাকেন আপনার ফেসবুকে আপনি একটা লাইভে আসেন 11টার সময় শুভবার

তবে আপনারা তাতে কাজ করতে পারেন এটার জন্য একটা ফাউন্ডেশন রেডি করে দিতে পারি একটা প্ল্যাটফর্ম রেডি করে দিতে পারি আর একটা জিনিস বলেন মনে রাখবেন আমাদের এখন গণজাগরণ পুনর্জাগরণের সময় আইছে তোমার গেটের মানুষে আপনারা এই জাগরণের শরীক হন আপনারা মনে আছে কিনা যেদিন আমি ভোটে দিছিলাম এইদিন গাড়ির উপর দাঁড়িয়ে হাজার হাজার মানুষ আপনারা চিৎকার করতেছিলেন তখন হাতটা আমি শক্ত করে এইভাবে দাঁড়াইছিলাম আমি এখনো মুষ্টিবদ্ধ অবস্থায় আছি আপনারাও হাত শক্ত করেন দেখবেন আমরা সোনার কাটার ইতিহাস আমরা বলতাই দিব আমি আপনাদের সাথে আছি সাথে ছিলাম আপনাদের সাথে থাকবো যা ভাবে লাগে আমার কাছে আসবে আর আমি আপনাদেরকে সাথে করে নিয়ে প্রশাসনকে সাথে করে নিয়ে এই এলাকাটা বলতাই দিতে চাই পরিশেষে আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি